Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেকটা ভালো আছি, সুস্থ আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম। প্রথমেই দেখো আমার রাত্রিরের কত বাসন রয়েছে। এগুলো হচ্ছে রাত্রিরের বাসন, আমাকে এখন এগুলো মাজতে হবে। তো যার জন্য আমি এক জায়গায় সব কটাকে করে নিচ্ছি, তাহলে আমার নিয়ে যেতে সুবিধা হবে, কারণ আমাদের কলটা হচ্ছে বাইরে। ওই কারণে আমি একটা গামলার মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছি। আর এখানে বসিয়েছি বরের জন্যে চা। আমার চা হয়ে গেছে, এটাকে জাস্ট একটু গরম করে আমার বরকে দিয়ে দেবো, কারণ ও ঘুম থেকে উঠেছে অনেক দেরি করে। আমি সকাল সকাল উঠে গেছি, ওর জন্য আমি চাটা করে আগেই আমি খেয়ে নিয়েছি, তারপর ওকে দিচ্ছি। যে আমি ও আমাকে বললো একটু চাটা গরম করে দাও, তাই বরকে একটু চাটা গরম করে দেওয়ার পর এখানে আমি একটু বাঁধাকপিটা গরম করে নিচ্ছি। তো এটা হচ্ছে রাত্রিরে, কালকে রাত্রিরে আমাদের সেরকম কিছু খাওয়া হয়নি, যেই কারণে বাঁধাকপিটা ভাবলাম কি যে থাক গরম করা, আমি খেয়ে নেবো, এখন শীতকাল নষ্টও হয় না। তো আমার এখানে দেখো বাসন মাজা কমপ্লিট। আর এখানে আমার বরকে দেখো শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, কি বলবো, একটা কাজ করে না এখন আর, মানে খুব ইয়ে হয়ে যাচ্ছে, বাজে বাজে। যাই হোক, আমার আমি এখন এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিই। আমার এটা হচ্ছে কি যে মানে কি বলবো আর, বাসন ধুয়ে এনে আমি আগেই সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি। আমার যে বড় ওই যে ঝুড়িটা দেখছো, সেখানে সব গুছিয়ে গুছিয়ে রাখি। তারপরে এই ছোটোখাটো বাটি ফাটি ওই যে র্যাকটা রয়েছে সেখানটাতে রাখি, এই গুছিয়ে গাছিয়ে নিই এইভাবে, কারণ আমার সংসারে তো আমাকেই গোছাতে হবে, যেই কারণে আমি এমনিতেও ঘর ফর সব কিছু আমি পরিষ্কার পরিপাটি করে রাখতেই পছন্দ করি। আমার বিছানা বলো, আমার ঘর বলো, আমার এই ছোট্ট সংসারে আমি আর আমার বর আছি, যেই কারণে আমি সব কিছু গুছিয়ে রাখি। এরপর চলে এলাম ঘর ঝাড় দিতে, কারণ ঘর ঝাড় দিয়ে এখন আমি ঘর মুছবো, তারপরে যাবো চান করতে, পুজো দেবো, অনেক কাজ অনেক। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, একবার যদি বিয়ে করে নাও কাজ করতে করতে তুমি শেষ হয়ে যাবে, শেষ, তবুও কেউ দেখতে আসবে না এত কাজ করছি। আর লোকে বলে কি আমি কাজই করি না, কাজ না করলে এই কাজগুলো যে কে করে দিয়ে যায় ভাই আমি জানি না যে কে করে দেয়। আমি এত ভিডিও করি সেগুলো চোখেই পড়ে না, যে আমি এত খাটছি সেগুলো দেখেই না। এই র্যাকটা আমি পরিষ্কার করব, র্যাকটাকে পরিষ্কার করতে হবে, অনেকদিন পরিষ্কার করা হয়নি, যার জন্য র্যাকটা পরিষ্কার করব। চলো এখন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমার বর এবার যাবে একটুখানি ইয়ে করতে, পরোটা আনতে আমার জন্যে, কারণ জলখাবারে ভাবলাম একটু পরোটা খেয়ে নেবো। তো ঘর তো পুরো কমপ্লিট, গোছানো গাছানো হয়ে গেছে। এখন ও সাইকেল নিয়ে যাবে পরোটা আনতে, তো ও পরোটা আনতে যাক, আর আমি এখন ঘরটা সেই ফাঁকে মুছে নিই। চলো ঘরটা মুছে নিই। ঘর মোছা হয়ে গেছে। এখানে আমার বর পরোটা নিয়ে চলে এসেছে, আর সাথে দিয়েছিল ঘুগনির তরকারি, যেটা খেতে সত্যিই সুন্দর ছিল, খুব ভালো লাগলো খেতে। আমার তো খুব ভালোই লেগেছে, সকাল সকাল এরকম পরোটা খেলে ভালোই লাগে। তাই বরকে বললাম একটুখানি নিয়ে আসো, অনেকদিন পরই খাচ্ছি, খাওয়া হয় না সেই মতন পরোটা ফরোটা আমার। তো বর সেদিন বাড়ি ছিল বলেই খাওয়া হয়েছে। তারপর আমি চান করে চলে এসেছি। এখন চান করে তো আমার একটাই কাজ, পুজো দেওয়া। তো আমি চলো পুজোটা দিয়ে নিই। এই যে আমার ছোট্ট সংসারে ছোট্ট ঠাকুর, তো আমি এখন পুজো দিয়ে নিই চলো।
চলো পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার একটা পার্সেল এসছে। আমরা সব কিছু সব জিনিস এই জিও মার্ট থেকে অর্ডার করি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ কাল যাব আমরা আমার শ্বশুর বাড়িতে, যে কারণে কিছু জিনিসপত্র কিনছি। এখানে চানাচুর দরকার ছিল, আর একটা বিস্কুট নিয়েছি ভাইয়ের জন্যে, সাথে একটা চিপস নিয়েছি। তো এ কটা জিনিসই অর্ডার দিয়েছিলাম, আর একটা মনে হয় চিপস আছে, হ্যাঁ এই যে আর একটা চিপস আছে। তো এই কটা জিনিসও অর্ডার দিয়েছিলাম, ওখান থেকে চলে এসেছে। তারপরে বাইরে একটুখানি গেলাম দুপুরবেলাতে, কি সুন্দর দেখো গাছে ফুলগুলো ফুটেছে, এত ভালো লাগছিলো। আর এই ফুলটা দেখো আরও দারুণ। আর এই ফুলগুলোর এই যে পাশে যে ফুলগুলো সেগুলোর কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। এখানে অনেক রকমের ফুল আছে, কি সুন্দর না। তারপরে সন্ধ্যেবেলার দিকে এনেছিলাম একটুখানি চপ, তারপরে ধোকা, তারপরে কেক, তারপরে ছিল হচ্ছে কি যে মিষ্টি, যেগুলো আমি আমার বর খেতে পছন্দ করি। তারপরে হচ্ছে কি যে আমাদের ডিনারে ছিল হচ্ছে মুড়ি তরকারি। আমার সবসময় ভাত খেতে ভালো লাগে না, তাই আমি মুড়ি তরকারি মাঝের মধ্যে খাই। তো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থাকবে সবাই।